আর একটি কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা পৃথিবীলোকে এসে বৃন্দাবনে প্রথমে শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিল, কিন্তু এই ব্যাপারে বিস্তারিত খবর আমরা খুব বেশি পাই না। এরপরে রাধা ও বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ভক্তির সঙ্গে নিজেদের জীবন অতিবাহিত করতে থাকে এবং এটা বলা হয়ে থাকে যে যাদবপুত্র অভিমন্যুর সঙ্গে তার বিবাহ হয়েছিল। এই অভিমন্যু বা আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়েছিল যে যখন উনি শ্রী রাধাকে স্পর্শ করবেন তখন তিনি ভস্ম হয়ে যাবেন। এর ফলে শ্রী রাধা বিবাহের পর শ্রীকৃষ্ণের সঙ্গে স্বতন্ত্রপূর্বক জুড়ে থাকতে সক্ষম হয়। বেশ কয়েক বছর পর যখন শ্রী রাধা তার বৈবাহিক জীবন সম্পূর্ণ করে ফেলেছেন এবং তিনি সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য এসেছিল। দ্বারকাতে দুজন দেখা হওয়ার পর তারা মৌন হয়ে নিজেদের মনের অভিব্যক্তির দ্বারা একে অপরের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথাবার্তা চালাতে থাকে। শ্রীকৃষ্ণ ছাড়া দ্বারকাতে রাধাকে দ্বিতীয় আর কোনো ব্যক্তি চিনতে পর্যন্ত পারল না। এরপর রাধা শ্রীকৃষ্ণের মহলে থাকতে আরম্ভ করেন আর শ্রীকৃষ্ণ রাধাকে নিজের মহল একজন দেবী হিসেবে রেখে দেন। এই জন্য সেই সময় রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমপূর্বক বার্তালাপ করতে পারতেন, কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন, আর অন্যদিকে রাধা তার পুরনো সেই কৃষ্ণকেই সবসময় মনে করতেন। তো আগের মতো কৃষ্ণের সঙ্গ না পাওয়ার জন্য রাধার মন আরও বেশি ব্যাকুল হতে আরম্ভ করে, আর উনি ভয় পেতে থাকেন যে কৃষ্ণের যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়েছে সেটা যেন মুছে না যায়। আর এই কারণেই রাধা একদিন সেই মহল বা দ্বারকা নগর থেকে চুপচাপ চলে যায়। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পর যখন রাধার অন্তিম সময় এলো, তখন উনি শ্রীকৃষ্ণের স্মরণ করে তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিল। রাধা স্মরণ করা মাত্রই কৃষ্ণ সেখানে ছুটে এলো, কিন্তু শ্রী রাধার অত্যন্ত দৈন্যদশা দেখে তিনি খুব ভাবুক হয়ে পড়লেন আর উনি রাধাকে অন্তিম সময়ে তার কাছ থেকে কিছু চেয়ে নিতে বললেন। সেই সময় রাধারানী তার কাছ থেকে একটা ইচ্ছা প্রকাশ করলেন, তা হলো এই অন্তিম সময় তিনি শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করতে চান যেই রূপ তিনি সবসময় বৃন্দাবনে দেখতেন। উনি শ্রীকৃষ্ণের বংশীর সেই ধ্বনি শুনতে চাইলেন যেটা উনি বৃন্দাবনে সবসময় শুনতেন। রাধার এই কথা শোনা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ তার বংশীর সেই মিষ্টি সুর বাজাতে আরম্ভ করলেন যেটা উনি বৃন্দাবনে বাজাতেন। এই বাঁশির সুর শুনতে শুনতে রাধা এবং শ্রীকৃষ্ণের দুজনের চোখ থেকেই প্রেমের অশ্রু বেরোতে আরম্ভ করলো। শুধু এতটুকুই নয়, এই মধুর বংশীর ধ্বনি শুনতে শুনতে মাতা রাধা তার সামনে দেহত্যাগ করলেন। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এত বিচলিত করে তুলেছিল যেটা উনি সেই সময় তার প্রিয় বংশী বা বাঁশিকে সেখানেই ভেঙে ফেলেছিলেন। তো এইভাবেই রাধারানীর মৃত্যুর সঙ্গে সঙ্গেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বংশী বা বাঁশিকে ত্যাগ করেছিলেন। আসলে বংশী এবং শ্রী রাধার মধ্যে অভূতপূর্বক এক মিল ছিল।
যেটার কারণে শ্রী রাধার মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণ বংশী তো দূরের কথা, কোনো বাদ্যযন্ত্র ছুঁয়ে দেখেনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।